নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমা দে ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার নতুন এবং পুরানা ভিউয়ার্স সবাইরে স্বাগত জানাইয়া আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলুন, আজকে আমার খুবই ইচ্ছা হয়েছে লুচি দিয়া চা খাওয়ার। তো ভাবলাম একসাথে দুধটাও গরম করিলাই। ওই যে দুধটা আমি এদিকে গরম বয়াইতে আছি। আর লুচির লেগে, আর লুচি আর কি দেখাইমু বন্ধুরা, সবাই তো লুচি জানে। আসলে আমার প্রবলেম আছে কি জানেন বন্ধুরা, আমার তো থাইরয়েড, তো ডক্টরের মানা আছে যে আমি তেলের ভাজা, তেল মশলা বা এই ধরনের কিছু না খাওয়ার লাগিয়া। 2019-এ আমার থাইরয়েড হইছে, এত বছর থেকে আর আমি থাইরয়েডে ভুগতে আছি। আর বিশেষ করে আমার সোয়াবিনটা খাওয়ার লাগিয়া মানে ডক্টরে খুবই মানা করছে, কিন্তু আমি সোয়াবিনের সাথে সোয়াবিন তেলটাও আমি মানে খাই না। জানি না এটার সাথে ইয়ার সম্পর্ক আছে কিনা, না ভয়ে আমি খাই না। অনেক খাবারই আমি একটু বাঁচিয়া চলি। আজকে খুব ইচ্ছা হয়েছে, এক গায়ে খাবার খাইতে খাইতে মানে আর ইচ্ছা করে না, মনে হয় যেন একটু খাওয়ার রুচিটা একটু পরিবর্তন করিয়া খাই। আর ওই যে আমি লুচিটা বানাইলাম। আর সকালের যা আমার টুকুটাকি কাজ আছিল, সব কাজ আমি একবারে কমপ্লিট করিয়া আইছি। রোজের মানে যেটা কাজ থাকে এটাই আর কি। আর হ্যাঁ বন্ধুরা, সুস্থ শরীরে সব খাবারই উপকারী হয়, আর অসুস্থ শরীরে ভালো ভালো খাবারটাই অপকার হয়, এটাই বাস্তব কথা। আর এই যে দেখুন, আমি সকালে রৌদ্রে বইয়া জানালা দিকে লুচি দিয়া আর চা খাইলাম। গরুর দুধটা আমার পক্ষে উপকার নাই, মানে তার দই বানাইয়া অনেক সময় আমি খাই, কিন্তু দুধটা খাই না। জানি না এটা আমার শরীরের পক্ষে ভালো কি না। অনেক সময় খুবই খারাপ লাগে শরীরটা, ভালোই লাগে না। আর এই যে দেখুন লুচি, সব লুচি কিন্তু আমি খাইতাম না, যদি মানে কোনো অনিষ্ট করে, যে অল্প অল্প খাইমু আর কয়েকটা আমার ছেলের লাগি রাখিয়ে দিমু। আর আমি যখন ভিডিও করি, প্রায় সময় মানে আমি একা হাতে ভিডিও করি, হয়তো আমার ভিডিওটা খুব একটা সুন্দর হয় না, ভালো হয় না, কেননা আমি আমার ছেলে তো পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর আমি চাই না যে আমার ছেলে আমার এই কাজে একটু যুক্ত হোক। যতই করুন তবুও তো মা তো, তারে আমি আমার এই কাজে ইয়ে করতে দিই না। কোনো সময়, বিশেষ কোনো সময়ে মানে একটু তারে কই যে একটু হেল্প করিয়া দে, ঠিক আছে। আর এই যে দেখুন, আমি বারবার দেখাইতে আসি লুচি, কারণ দেখা যার না আমি কি খাইরাম কি না। এই যে চাটা খাইরাম। আর এই যে দেখলাম আমরা গুল্লু মুল্লু, তারাও আমার দিকে দেখতে আসে যে আমি একা খাইরাম, তারারে তো দিলাম না। আর ওই যে দেখুন, তারারে দুইটা, মানে একটাই তারারে দিছি আর দুই টুকরা করিয়া।
তারা খাইতে আছে খুব মনের আনন্দে। দেখুন, এক এক মানে এত বুদ্ধি তারার, একটা মানে মুখ দিয়ে ছিঁড়তে আছে আর একটারে হাত দিয়ে চাপা দিয়ে রাখছে, যে মানে তারটা যদি অন্য কেউ একজনে নিয়ে যায়, এই যে দেখুন হাতে চাপ দিয়ে রাখছে। তো তারা কত সুন্দর বুদ্ধি, খুবই আদরের। তারা আমার সারাদিন আমার সঙ্গে থাকে, ছোটোর থেকে তারা আমার কাছে বড় হইছে। এই যে দেখুন, আর এই যে আমার দোকান, আর বড় মশাই দোকানে আছে ভিতরে। আমি দোকানে এক সময় গেলাম, তো ভাবলাম দোকানটাই আপনার সাথে একটু শেয়ার করি। ওই যে দেখুন আমরা দোকান, আর সামনে আমরা রাস্তা, আর তা আমরা দোকানের সামনেই মানে এক সিরিয়ালে স্কুল আছে, LP, ME, high, college সবই সামনে। আর ছোট ছোট বাচ্চাগুলা স্কুলে মানে প্রে করে, দেখতেই তো পাইবা। আমি জুম করিয়া দেখাইব, ঠিক আছে? এই যে দেখুন, আমি দোকানটা দেখাইলাই তারপরে দেখাইব। এই যে দেখুন দোকানের সামনাটা, আর এই যে দেখুন জুম করিয়া দেখাইতে আছি। বাচ্চাগুলা হয়তো বুঝতে পারা না, দেখা যান না, কিন্তু যতটুকু সম্ভব হয়েছে আমি দেখাইছি। এই যে, আর এই যে দেখুন শীতল, বন্ধুরা কার কার শীতল ভাল লাগে আর একটু ইয়ে করে করবা। আমরা দুই পাশ, আমরা বাসার ঠিক সামনা মানে মণিপুরি সম্প্রদায় খুব বেশি, তো তারা থেকে আর শীতল খাওয়াটা খুব শিখছি। এই যে দেখুন, তারা তো খুব প্রিয় শীতল খাওয়ার। আর শীতল দিয়া, আর এই যে এই লাউটা দেখা যাচ্ছে আমরা গাছের লাউ, শীতল দিয়া শিম আলু দিয়া, আমরা তো কই পড়তা, তারা কয় ইরম্বা, তারা থেকে আমি শিখছি। যে দেখুন, খাইতে কিন্তু খুব টেস্ট, তেল ছাড়া এটা। এটা আজকে আমি বানাইলাম কারণ সকালে একটু তেল ভাজা খাইছি তো, তো এই তেল ছাড়া এটা বানাইলাম। আপনারাও বাসাত ট্রাই করিয়া দেখবা খাইতে কিরকম লাগে। যদি মানে শীতল না দিতে চান তাও শীতল ছাড়াও ওইটা খাওয়া যায়, তেল ছাড়া খাইতে খুবই ভালো লাগে, টেস্ট হয়। আমি খাইলাম, তো ভাবলাম যে আপনারা একটু শেয়ার করি, এটা তো তারার খুব প্রিয় খাবার। এই যে দেখুন, তো বন্ধুরা ভিডিওটা খুব একটা লম্বা করতাম না, আজকের লাগিয়া এই পর্যন্ত ভিডিও। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করিয়া কইবা, আর বন্ধুরা প্লিজ আপনারা আমার পাশে থাকবা। আমি আপনারা সব ভিডিও দেখি, অনেকের ভিডিও সাবস্ক্রাইব করছি, অনেকের ভিডিও দেখি, যখন দেখি আমি ফুল ওয়াচ করিয়া দেখি, কেউ ভিডিও আমি একটু স্কিপ করি না। যদি স্কিপ করি হয়তো অনেক সময় অনেক জিনিস হয়তো মিস হইব, তাই বন্ধুরা আমি কেউ ভিডিও স্কিপ করি না, অনেক সময় আমি শিখার চেষ্টা করি, তাই সবার ভিডিও আমি দেখি আর কমেন্ট করি।
তো ওখানে বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবো, সুস্থ থাকবা, টাটা।